গো। অঙ্কিত, অঙ্কিত, অঙ্কিত ভি ভাই মেকারি। হ্যাঁ, আজ বৌদিকে খুব ভালো লাগছে। কুইটি লাভ। ভালো লাগলে একটা লাইক করো। বৌদিকে ভালো লাগলে তো লাইক করতে হবে না? বৌদিকে ভালো লাগলে তো লাইক করতে হবে। লাইক করো প্লিজ। মার্জন আহমেদ। ভালো লাগলে, thank you, thank you. ভালো লাগলে বৌদিকে তো লাইক করতে হবে না? কি আজম করে দেখাও। কি বললে? मुझे तो मालूम नहीं क्या बोल रहा हूँ। क्या बोलो? वाओ, क्या वाओ है? बोलो, क्या वाओ? वाओ है तो लाइक करो। वाओ तो लाइक करना पड़ेगा ना। कर दिया लाइक, thank you. Like करने के लिए बहुत बहुत धन्यवाद जी। ভাই মিকারি। কুটিলা, বৌদির সাথে কথা বলতে ইচ্ছা করছে। করো না, কথা তো বলছি না, কথা তো বলছি। লাইভে এসেছি গল্প করতে, কথা বলতে। কেন কথা বলবো না? কথা তো বলছি। তো ভালো লাগলে কিন্তু, বৌদিকে ভালো লাগলে, বৌদির লাইভটা ভালো লাগলে তো একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, বৌদির ভিডিওগুলিকে দেখতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তাই না? প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ठीक है।
मेरा सेन, ये जे यार, सेन को क्या जूम करके दिखाऊंगी। तो अच्छा, लाइक देने के लेने पड़ गई आप लोग, आप लोग तो लाइक देने के लेने पड़ गई। प्लीज़ लाइक कर दो मेरा लाइव को। तो बिना जानूं मैं आप लोग मुझे पसंद करती हो, नहीं तो नहीं, শুধু বাতই করলে হবে, লাইক তো করনা পড়েগা না। নম্বর না পেলে কেমন ভাবে কথা বলবো? হ্যাঁ, তাই তো, তাই তো। তো বৌদিকে কেমন লাগছে বলো? আজকে বৌদিকে সুন্দর লাগছে? দেখছি, দেখাচ্ছি তো জুম করে, আর কি দেখাবো বলো? ওই যে কি জুম করবো? তো বলো, কিরকম লাগছে বৌদিকে? Nice, only nice, only nice, অনেক সুন্দর। আয়, এই কমেন্ট মন ছোঁয়ার মতো কমেন্ট করতে হবে না, মন ছুঁয়ে যায় সেরকম কমেন্ট করতে হবে। অনেক খুব ভালো লাগছে, এই যে খুব ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেকটা। তো নাইস, নাইস তো এতটুকু, বুঝছো না? এর সাথে ভেরি নাইস হলে একটু, এক্সেলেন্ট হলে একটু, ভেরি ভেরি হলে একটা, এক্সেলেন্ট হলে একটু, সেরকম বলো না। খুব ভালো লাগছে, এভাবে বলতে হবে। আর একটু কিভাবে আনবো? আর একটু, আর একটু, আর একটু কিভাবে? এই যে হলো, এটা খুলে দেখাবো চেনটা? চেনটা কি খুলে দেখাবো? চেনটা খুলে দেখাতে হবে? খুলে দেখাবো চেনটা? বলো, তাহলে খুলে দেখাবো চেনটাকে, ঠিক আছে?